নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে ভিডিওটার বিষয় হলো যে অনেক দিন তো হলো আমরা mutual fund mutual fund mutual ফান্ডে এসআইপি এসব নিয়ে আলোচনা করেছি। আলটিমেটলি গোলটা কি না, আমাদের একটা প্রত্যেক মাসে মাস কিছু পয়সা ইনভেস্ট করে সেটা থেকে একটা বড় অ্যামাউন্টের সেভিং অ্যাকাউন্ট তৈরি করা। কিন্তু আলটিমেটলি সেটা থেকে কি লাভটা হবে আমাদের, মানে আমি বলতে চাইছি যে মনে করুন আপনি প্রত্যেক মাসে মাস এসআইপি করলেন, করে একটা বড় অ্যামাউন্টের কর্পাস বানালেন, তো কি সেই কর্পাস বানানোর পর সেই টাকাটাকে কাজে লাগানো হবে কী করে? তো আমার মনে হলো যে এই সম্বন্ধেও একটা ভিডিও বানানোর দরকার আছে, যে আমরা যে একটা গোল নিয়ে একটা সেভিং তৈরি করছি বা একটা বড় সে মানে অ্যামাউন্টের কর্পাস বানাচ্ছি, তো সেই টাকাটাকে আমরা কীভাবে কাজে লাগাবো বা সেই টাকাটা থেকে প্যাসিভলি কী করে আমরা ইনকামটা রিজেনারেট করব, বা প্রত্যেক মাসে মাস সেই টাকাটাকে খরচা না করে সেই টাকাটা থেকে কীভাবে আমরা একটা ইনকাম সোর্স তৈরি করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক আর কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওটা শুরু করি। তো মনে করুন আপনি আর্লি এজ থেকে এসআইপি বা অন্য যে কোনো মাধ্যমে সেভিং শুরু করেছেন, করে একটা নির্দিষ্ট সময়ে আপনার একটা বড় অ্যামাউন্টের সেভিংস হয়ে গেছে। তো এবার আপনি চিন্তিত যে এই পয়সাটাকে নিয়ে কি করা যাবে বা এই পয়সাটাকে কি করে বাঁচানো যাবে। মেন কথা হচ্ছে যে বাঁচানো যাবে পয়সাটা, যে আমার যে সেভিং করা টাকাটা আমার বেঁচে রইলো, কিন্তু তার থেকে আমি একটা কিছু মান্থলি ইনকাম করতে পারবো। তো আজকে আমি সেই সম্বন্ধেই সেই রিলেটেডই কিছু সেভিংস অপশন বলবো বা ইনভেস্টমেন্ট অপশন বলবো, যার থেকে আপনার আসলটা থাকবে কিন্তু আপনি তার থেকে as a interest regular basis interest আপনি জেনারেট করতে পারবেন। তো প্রথমেই কিছু আমি অপেক্ষাকৃত সিকিওর গভর্নমেন্ট ইনভেস্টমেন্ট অপশন বলবো, যেগুলো গ্যারেন্টেড রিটার্ন দেয়, কিন্তু এই যে সিকিওর তাই তার রিটার্নটা অপেক্ষাকৃত কম হবে। তো আসুন শুরু করা যাক। ফার্স্ট অপশনই আপনাদের ক্ষেত্রে আমি বলবো যে post office monthly income scheme বা পিওএমএস, এটা একটা খুব ভালো স্কিম, কিন্তু fully secured government backed, central government backed, তাই এর ইন্টারেস্ট রেটটা অপেক্ষাকৃত কম।
Post office monthly income স্কিমে বর্তমানে ইন্টারেস্ট রেট হচ্ছে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট, মানে আপনি এক লাখ টাকা রাখলে আপনাকে ইয়ারলি ইন্টারেস্ট পাবেন সাত হাজার চারশো টাকা। তাহলে কিন্তু এই ইনভেস্টমেন্টটা একটা সুবিধা হচ্ছে যে এটা ফুললি সিকিওর্ড investment, মানে এটা পয়সা কিছু মার যাওয়ার চান্স নেই। তো এই ক্ষেত্রে কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। তো প্রথম সুবিধাটাই হলো যে এটা ফুললি সিকিওর্ড investment, আর এতে মিনিমাম আপনি হাজার টাকা থেকে শুরু করতে পারেন, আর ম্যাক্সিমাম ইন্ডিভিজুয়ালি ন লাখ টাকা, আর জয়েন্ট অ্যাকাউন্ট যদি হয় তাহলে পনেরো লাখ টাকা রাখতে পারেন। তো আপনি ধরুন আপনার পঞ্চাশ লাখ টাকা সেভিংস হয়েছে, তো তাহলে আপনি জয়েন্ট অ্যাকাউন্টে এখানে যদি পনেরো লাখ টাকা রাখেন তাহলে মোটামুটি হিসাবে সাত হাজার চারশো টাকা করে ওই এক লাখ দশ পনেরো হাজার টাকার মতো বছরে ইন্টারেস্ট পাচ্ছেন। তার থেকে ট্যাক্স কেটে হয়তো আপনি এক লাখ টাকার মতো সিকিওর রিটার্ন এখান থেকে পেতে পারেন। তো সেটা হিসাব করে দেখে নেবেন যে প্রায় সেটা মান্থলি যদি ডিভাইড করা হয় তো মোটামুটি সাত আট হাজার টাকার কাছাকাছি এখানে মান্থলি রিটার্ন পাওয়া যাচ্ছে পনেরো লাখ টাকার ইনভেস্টমেন্টে। সেকেন্ড investment অপশন হচ্ছে যে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। এটাও একটা গভর্নমেন্ট ব্যাকড প্রোগ্রাম বা গভর্নমেন্ট ব্যাকড স্কিম, এটাও ফুললি সিকিওর্ড এবং এর রিটার্নটা পোস্ট অফিস monthly MIS স্কিমের থেকে কিছুটা বেশি। বর্তমান ইন্টারেস্ট রেট হচ্ছে এইট পয়েন্ট টু পার্সেন্ট। তবে এক্ষেত্রে একটাই অসুবিধা যে এটা অনলি ফর সিনিয়র সিটিজেন, মানে অ্যাবাভ সিক্সটি ইয়ারের পরে এই স্কিমটা চালু করা যায়। এবং প্রথাগত investment, এটা একটা খুবই জনপ্রিয় প্রথাগত investment প্রসেস, কারণ অনেক সার্ভিস হোল্ডারই রিটায়ারমেন্ট লাইফে এই অপশনটাই চুজ করেন, কারণ এটা অত্যন্ত সিকিওর্ড একটি investment আর এর থেকে রিটার্নও অপেক্ষাকৃত বেশি, এইট পয়েন্ট টু পার্সেন্ট। তাহলে এটা ম্যাক্সিমাম investment অ্যামাউন্ট হচ্ছে পনেরো লাখ টাকা পর্যন্ত আপনি রাখতে পারবেন এতে, আর এইট পয়েন্ট টু পার্সেন্টের ইন্টারেস্ট পাওয়া যাবে, কম্পাউন্ড ইন্টারেস্ট ইয়ারলি। আর এর থেকে এটা আর একটা সুবিধা হচ্ছে যে এটা ইন্টারেস্টটা আপনি ইনকাম ট্যাক্স রিটার্নে ওল্ড রিজিমেতে ট্যাক্স রিবেটের হিসাবে দেখাতে পারবেন। আগের স্কিমটাও ইনকাম ট্যাক্সের এইটটি সি আন্ডারে ট্যাক্স রিবেটে দেখাতে পারবেন। তো থার্ড অপশন হচ্ছে এখানে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট বা এনএসসি। এটা বোথ ব্যাংক বা পোস্ট অফিসের মাধ্যমে আপনি খুলতে পারেন। এটা কি না বেসিক্যালি একটা সার্টিফিকেট পারচেজ করা হয়। এর বর্তমান ইন্টারেস্ট হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট। আর এটাও একটা গভর্নমেন্ট বেসড স্কিম এবং ফুললি সিকিওর। তো আমি প্রথমে যে স্কিমগুলো ফুল সিকিওর, অপেক্ষাকৃত কম রিটার্ন কিন্তু ফুললি সিকিওর গ্যারেন্টিড, সেগুলো নিয়ে আলোচনা করছি। তো থার্ড অপশনটা হচ্ছে যে ন্যাশনাল সেভিং সার্টিফিকেট। এখানে কি হয় না, মিনিমাম হাজার টাকা থেকে ম্যাক্সিমাম নো লিমিট, কোনো মানে আপনি যত অ্যামাউন্টে খুশি সার্টিফিকেট কিনতে পারেন। পাঁচ বছরের জন্য ওপেন করা যায়। পাঁচ বছরে শেষ হলে আপনি এটাতে সার্টিফিকেট জমা করবেন এবং সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট হারে যত আপনার ইন্টারেস্ট জেনারেট হচ্ছে প্লাস আসল, সেটা আপনি ফেরত পেয়ে যাবেন। আর এর ইন্টারেস্টটা হয় কোয়ার্টারলি কম্পাউন্ড হয়। তো এটা কি হলো না, এক্ষেত্রেও আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন দেখাতে পারবেন এনএসসি থেকে। ফোর্থ ইনভেস্টমেন্ট অপশন হচ্ছে যে কিষাণ বিকাশ পত্র। এটাও একটা গভর্নমেন্ট ব্যাক স্কিম। কিষাণ বিকাশ পত্রে বর্তমানে ইন্টারেস্ট রেট হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর এটা কি না একটা মোটামুটি ফিক্সড ডিপোজিটের মতো স্কিম। এক্ষেত্রে ডবল হয় ন বছর সাত মাসের নাগাদ আপনার ইনভেস্টমেন্টটা ডবল হবে ইন্টারেস্ট নিয়ে। এটাও আপনি পোস্ট অফিস বা ব্যাংকে খুলতে পারবেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে কোনো ইন্ডিয়ান সিটিজেন খুলতে পারে। আর তারপরে নেক্সট অপশন আসছে আপনাদের যে যে কোনো গভর্নমেন্ট বন্ড। গভর্নমেন্ট বন্ডটা কি না, সরকার অনেক সময় নিজেদের প্রয়োজনে কিছু কিছু অ্যাজ এ সিকিউরিটি ডিপোজিট আপনাকে কোনো কিছু সিকিউরিটি ডিপোজিট দিয়ে তার মাধ্যমে পয়সা নেয়, এবং এটাও একটা সিকিউরড ইনভেস্টমেন্ট। এতে মোটামুটি নিয়ার অ্যাবাউট লম্বা টার্মে হয় এগুলো, near about seven to nine percent interest rate পাওয়া যায় এবং আপনার ইনভেস্টমেন্ট ভ্যালু ফুললি সিকিউর থাকে, কারণ এটা গভর্নমেন্ট ব্যাকড একটা স্কিম। এটাও একটা ইনভেস্টমেন্ট অপশন হতে পারে। এরপরে আরেকটা অপেক্ষাকৃত সিকিউর ইনভেস্টমেন্ট হচ্ছে অ্যানুইটি প্ল্যান, বা যেগুলো ইন্স্যুরেন্স কোম্পানি প্রোভাইড করে থাকে। সরি, এটা কি না যে আপনি যে ইন্স্যুরেন্স করেন সেই ইন্স্যুরেন্সের মতনই একটা প্রোগ্রাম। এতে কী হয় না, আপনি লম্বা টাইমে ধরুন কুড়ি পঁচিশ বছর, মানে আপনার আপ টু সিক্সটি ইয়ার্স পর্যন্ত একটা ইন্স্যুরেন্স প্রোগ্রাম নিলেন, তো আপনি সেই পর্যন্ত যতদিন আপনি পেমেন্ট করছেন ততদিন আপনি ইন্স্যুরেন্সের সুবিধা পাবেন। আফটার কমপ্লিশন অফ আপনার যে যত টার্মের প্রোগ্রাম সেটা কমপ্লিশন হওয়ার পরে তার থেকে একটা অ্যাজ এ পেনশন আপনি একটা রেগুলার বেসে ইনকাম করতে পারবেন। এটা ম্যাচিওর হওয়ার পরের কথা বলছি আমি।
তো এটা কী হলো না, এটা ক্লাব হয়ে রইলো ইন্স্যুরেন্সের সঙ্গে পেনশন স্কিম। তো এটাকে বলে অ্যানুইটি প্রোগ্রাম। এটাও গভর্নমেন্ট ইন্স্যুরেন্স কোম্পানিগুলো প্রোভাইড করে থাকে। তো আমার পার্সোনালি মতামত যে ইন্স্যুরেন্সটা ইন্স্যুরেন্সের মতনই রাখা ভালো, এর সঙ্গে কোনো কিছু ক্লাব করালে আলটিমেটলি কী হবে না, যেহেতু এটা কিছুটা অ্যামাউন্ট আপনার অ্যাজ এ ইন্স্যুরেন্সের সার্ভিস প্রোভাইড করছে, তো রিটার্নটা অপেক্ষাকৃত কম হয়। কারণ লম্বা টাইম কুড়ি পঁচিশ বছর আপনি যদি এই টাকাটা নিজে কোনো জায়গায় অ্যাক্টিভলি ইনভেস্টমেন্ট করেন, তার থেকে বেশি রিটার্ন পাওয়া যাবে। তবুও এটা একটা সিকিওর্ড investment প্রোগ্রাম। আর নেক্সট অপশন হচ্ছে যে যেমন গভর্নমেন্ট ডিপোজিট বললাম যে গভর্নমেন্ট বন্ড, সেরকমই আছে কর্পোরেট বন্ড। কর্পোরেট বন্ড মানে কোনো কোনো কোম্পানির যখন কোনো পয়সা দরকার পড়ে তখন তারাও এই টাইপের সিকিউরিটি ডিপোজিট অফার করে। তার মাধ্যমে আপনার কাছ থেকে টাকা নিল আর আপনাকে সিকিউরিটি ডিপোজিট দিল। যেরকম পাঁচ বছরের জন্য এই আপনি সিকিউরিটি ডিপোজিট ওই কর্পোরেট সংস্থার কাছ থেকে কিনলেন, তাতে গভর্নমেন্ট বন্ডের থেকে তুলনামূলকভাবে রিটার্নটা কিছু বেশি পাওয়া যায়। কিন্তু যেহেতু এটা গভর্নমেন্ট প্রোগ্রাম নয় বা গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড নয়, তাই এতে কিছুটা অ্যামাউন্টের রিস্ক থেকে যায়। হয়তো দেখা গেল যে আপনি যে কর্পোরেট বন্ডটা কিনেছেন সেই কোম্পানি কোনো কারণে ডিফল্ট হয়ে গেল বা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলো, তো আপনার ইনভেস্টমেন্টটা মানে মারা যাওয়ার চান্স থাকে। তো কিন্তু যদি ভালো কোম্পানি চুজ করে, অবশ্যই ভালো কোম্পানি আমি এখানে বলবো যে ভালো কোম্পানি হলে তাদের গভর্নমেন্ট কর্পোরেট বন্ডে ইন্টারেস্টটা অপেক্ষাকৃত কম থাকে, মোটামুটি নিয়ার অ্যাবাউট গভর্নমেন্ট বন্ডের কাছাকাছি থাকে। যে কোম্পানি যত রিস্কি সে কোম্পানি ইন্টারেস্টটা ততটা বেশি দেয়, কিন্তু সেটা না করাটাই শ্রেয়, কারণ আপনার হার্ড আর্ন মানিটা ল্যাপস হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। তো মোটামুটি কোম্পানি প্রোফাইল দেখে এই টাইপের investment করা যেতেই পারে। তাতে কী হবে না, আপনি প্রত্যেক মাসে মাস একটা ফিক্সড অ্যামাউন্ট যেটা আপনি কর্পোরেট বন্ড কেনার সময় যেটা চুক্তি হচ্ছে সেই অনুযায়ী রিটার্ন পেতে পারেন। এর পরের অপশনে আসি, সেটা হচ্ছে যে সভরেন গোল্ড বন্ড। এটাও গভর্নমেন্ট ব্যাকড একটা প্রোগ্রাম। গোল্ড যেমন আপনি গভর্নমেন্ট বন্ড কিনছেন সেরকম সোনাতেও আপনি ইনভেস্ট করতে পারেন। এটা একটা টাইপের ডেপ্ট investment. তো এটাতেও মোটামুটি ওই সাত থেকে আট পার্সেন্টের কাছাকাছি রিটার্ন পাওয়া যায়। এটাও একটা সেফ investment প্রসিডিওর। এরপরে অপশন আসছে যে ইকুইটি শেয়ার ডিভিডেন্ড। এটা কি জিনিস না, ইকুইটি ইনভেস্টমেন্টে আমরা কি জানি না, কোনো সংস্থা থেকে বা কোনো ব্যাংক থেকে আমরা একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে স্টকে ডাইরেক্ট investment করি বা শেয়ার কিনে থাকি। তো শেয়ার কিনলে আমাদের দু টাইপের রিটার্ন আমরা পেতে পারি। ফার্স্ট অপশন হচ্ছে যে আপনি ধরুন একটা একশো টাকা দিয়ে শেয়ার কিনলেন, সেই শেয়ারটা কিছু বছর পরে ভ্যালু হয়ে গেল দুশো টাকা। তো আপনি যখন যেটা বিক্রি করলেন তখন আপনার একশো টাকা প্রফিট হলো। এটা এক টাইপের শেয়ার investment থেকে প্রফিট হলো। আর সেকেন্ড প্রফিট হয় কি যে কোনো কোম্পানি যখন আপনি শেয়ার হোল্ডার হলেন তখন সেই কোম্পানি ধরুন কিছু পয়সা ইয়ার এন্ডে প্রফিট করেছে কিছু অ্যামাউন্ট, তো কোম্পানি ডিসাইড করলো যে সেই প্রফিটের একটা ধরুন থার্টি পার্সেন্ট শেয়ার হোল্ডারদের তাদের নিজ নিজ পার্সেন্টেজ অনুযায়ী অ্যাজ এ ডিভিডেন্ড দেওয়া হবে। কারণ কোম্পানি হয়তো ভেবেছে যে এই পয়সাটা আমাদের কোম্পানিতে রিইনভেস্টমেন্ট করলে সেরকম একটা গ্রোথ হবে না, তার থেকে শেয়ার হোল্ডারদের এই প্রফিটটা শেয়ার করে দেওয়া হবে নিজ নিজ পার্সেন্টেজ অনুযায়ী। তো এইটাও এক টাইপের প্যাসিভ ইনকাম সোর্স। কিন্তু এক্ষেত্রে কী হয় না, আপনার টোটাল investment ভ্যালু ধরুন আপনি এক লাখ টাকা ইনভেস্ট করেছেন, তার খুব জোর হলে দু থেকে তিন পার্সেন্ট বা কিছু কিছু গভর্নমেন্ট কোম্পানি বা কিছু কিছু স্পেসিফিক শেয়ারে এর ডিভিডেন্ড ইয়েল্ডটা মোটামুটি আট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ডিভিডেন্ড ইয়েল্ড দেয়। তো সেরকম শেয়ার চুজ করে যদি তাতে বড় অ্যামাউন্ট ইনভেস্ট করা যায় তাতে দু টাইপের প্রফিট হয়। আপনি যদি ভালো ঠিকঠাক শুরু করতে পারেন তাহলে শেয়ারের ভ্যালুও বাড়বে, প্লাস আপনি রেগুলার বেসে ডিভিডেন্ড পেতে পারেন। যেমন কোল ইন্ডিয়া, বেদান্ত বা সেল বা ওএনজিসি, এইগুলোতে রেগুলার বেসিসে ডিভিডেন্ড দেয় এবং ভালো অ্যামাউন্টে ডিভিডেন্ড দেয়, বা টাটা স্টিল, এটাও এক টাইপের ইনকাম অপশন হতে পারে। আর এখন যে investment অপশনটা খুব জনপ্রিয় হয়েছে, কিন্তু এটা একটু মানে এই ইনভেস্টমেন্টটা করার জন্য একটু বড় অ্যামাউন্টের পয়সা লাগবে, কারণ এই ইনভেস্টমেন্টটা হচ্ছে real estate investment. Real estate বরাবরই শুরুর দিক থেকেই খুব জনপ্রিয় একটা মানে বিনিয়োগের মাধ্যম, কিন্তু অনেকে এই ইনভেস্টমেন্টে যেতে চায় না, কারণ ইনভেস্টমেন্টটা করতে ইনিশিয়াল অ্যামাউন্টটা অনেক বেশি লাগে। তো রিয়েল এস্টেটেও শেয়ার কেনার মতো দু টাইপের প্রফিট পাওয়া যায়। একটা হচ্ছে ডাইরেক্ট প্রফিট, আপনি ধরে নিন কোনো একটা রিয়েল এস্টেট কিনলেন, তার ডাইরেক্ট প্রপার্টি ভ্যালুটা কিছু বছর পরে বেড়ে গেল, আপনি সেটা বিক্রি করে দিলেন, তার থেকে প্রফিট নিলেন। আর একটা অপশন হতে পারে যে রেন্টাল ইনকাম। তো আপনি কোনো একটা প্রফিট প্রপার্টি কিনলেন, তাকে রেন্টালে দিয়ে দিলেন, তার থেকে মাসের মাস প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট টাকা আপনি as a rent passive income করতে পারেন। এক্ষেত্রেও আবার দুটো অপশন আছে যে যদি আপনি ডোমেস্টিক রেন্টাল দেন তো তাহলে আপনার investment ভ্যালুর ওয়ান সে ওয়ান থেকে টু পার্সেন্টই আপনি অ্যাজ এ রেন্ট, মনে করুন আপনি এক কোটি টাকা কোনো একটা প্রপার্টিতে ইনভেস্ট করে তার তার সেটা ডোমেস্টিক রেন্টালে দিয়ে দিলেন, তো আপনি তাতে মাসের মাস তার থেকে এক লাখ টাকা করেই রেন্ট পেতে পারবেন। কিন্তু আপনি যদি সেইটা ডোমেস্টিক রেন্টাল না দিয়ে কোনো শপিং মল বা দোকান এসে মানে অ্যাজ এ মার্চেন্ট রেন্ট দিয়ে দিলেন, তাহলে তাতে তুলনামূলকভাবে রেন্টটা একটু বেশি পাওয়া যায়। সেক্ষেত্রে পাঁচ থেকে ছ পার্সেন্ট বা কোনো কোনো ক্ষেত্রে দশ পার্সেন্ট পর্যন্ত অ্যাজ এ রিটার্ন পাওয়া যেতে পারে। তো এই সমস্তগুলো হলো অপশন। আর লাস্ট অফ অল আমি এখন যেটা সবথেকে বড় জনপ্রিয়, এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছি, সেই অপশনটা সবথেকে কার্যকরী হতে পারে, সেটা হচ্ছে যে সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান। কিন্তু অনেকেই এই জিনিসটা অ্যাভয়েড করতে চান, কারণ বাকি অপশনগুলোতে কী হলো না, আপনি একবার খোঁজ খবর নিয়ে তাতে ইনভেস্ট করে দিলেন, তার থেকে আর কিছু আপনাকে করতে হবে না, সেটা থেকে মাসে মাস কিছু ইনভেস্ট করার বিনিময়ে আপনি রিটার্ন পেতে পারছেন। কিন্তু এস ডব্লিউপি বা সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যানে কী হবে না, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, বা কোন সময়ে কোন মিউচুয়াল ফান্ডটাতে আপনি ইনভেস্টেড থাকবেন, কোন মিউচুয়াল ফান্ড থেকে আপনি বেরিয়ে আসবেন, এটা আপনাকে রেগুলার খবর রাখতে হবে। কিন্তু যেহেতু অ্যাক্টিভ থাকছেন, এতে অবভিয়াসলি এতে মাসে মাস রিটার্নটাও আপনার অন্য ইনভেস্টমেন্টগুলোর থেকে বেশি হবে। সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যানটা কী না, আপনি আপনার যে জমা করার রাশিটা ধরুন পঞ্চাশ লাখ টাকা কোনো একটা ভালো মিউচুয়াল ফান্ড চুজ করে তাতে রেখে দিলেন এবং বললেন যে আমার মাসে মাস পঞ্চাশ হাজার টাকা করে উইথড্রয়াল করব। তো সেই অনুযায়ী ধরে নিন আপনার পঞ্চাশ লাখ টাকা বিনিময়ে আপনি যে ওই মিউচুয়াল ফান্ডের যতগুলো নেট অ্যাসেট ভ্যালু বা মিউচুয়াল ফান্ডের ইউনিট পেলেন, তো প্রত্যেক মাসে মাস আপনি সিলেক্ট করে দেওয়ার পরে সেই অ্যামাউন্টের মিউচুয়াল ফান্ড ইউনিট ওই মিউচুয়াল ফান্ড আপনার বিক্রি করে ওই টাকা আপনাকে ফেরত দিয়ে দেবে। তো এতে আলটিমেটলি আপনারা হয়তো ভাববেন যে আপনার পয়সাটা একটা সময় শেষ হয়ে যাবে, কিন্তু না, যদি অ্যাক্টিভলি ঠিকঠাক আপনারা খবর রাখেন তো দেখবেন যে আপনি পঞ্চাশ হাজার টাকা যত চা যে পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে প্রত্যেক মাসে মাস চাইছেন, সেটা হয়তো ইয়ারলি ইন্টারেস্টে দেখা যাবে যে হার্ডলি তিন থেকে চার পার্সেন্ট টোটাল আপনার ইনভেস্টমেন্টের রিটার্ন হচ্ছে। কিন্তু যদি ভালো মিউচুয়াল ফান্ড আপনি চুজ করেন তো সেটা ডেফিনেটলি লম্বা টার্মে দশ থেকে তেরো পার্সেন্ট পর্যন্ত রিটার্ন দেবে। তো আলটিমেটলি আপনার প্রফিট থাকছে ছ থেকে সাত পার্সেন্ট পর্যন্ত, যেই যেই রেটে আপনার মিউচুয়াল ফান্ডটা গ্রো হতে থাকবে। তো আপনার আলটিমেটলি যে আপনি ধরুন পনেরো বছর বা কুড়ি বছরের জন্য এস ডব্লিউটা চালু করেছেন, তো দেখবেন সেই টাইম শেষ হওয়ার পরে কিন্তু আপনার ইনভেস্টমেন্ট ভ্যালুটা বেড়েই থাকবে প্রত্যেক মাসে মাস কিছু রিটার্ন পাওয়ার পরেও। তো এই সমস্তগুলো হলো কিছু সেফ আর কিছু তুলনামূলক রিস্কি কিন্তু বেশি রিটার্নের ইনভেস্টমেন্ট অপশন, যার থেকে আপনি প্যাসিভ ইনকাম করতে পারেন। আজকে এই পর্যন্তই। কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।